যে আয়াতে কারিমার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের মহান এক ঘাঁটি হিসাব নিকাশের আলোচনা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কাঁদতেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হো গো আয়েশা, হে আয়েশা, তুমি কাঁদতেছো কেন? তোমার কারণ, কান্নার কারণ কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ওগো আল্লাহর রসুল, আমি জাহান্নামের কথা স্মরণ করে কাঁদতেছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, আপনি কি আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে আপনার পরিবারের খোঁজ খবর নেবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওগো আয়েশা, আখিরাতের ময়দানে তিনটি এমন স্থান হবে যেই তিনটি স্থানের ভিতরে কেউ কারো কথা স্মরণ করবে না। আম্মা ফি সালাসাতি মাওয়াতিন, তিনটা এমন স্থান হবে, এমন জায়গা হবে যেই তিনটি স্থানের মধ্যে কোনো মানুষ কোনো মানুষকে স্মরণ করবে না। এত ভয়ঙ্কর, এত ভীতি সম্পন্ন জায়গা, এমন সংকটময় জায়গা। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওগো আয়েশা, তিনটি স্থানে কোনো মানুষ কোনো মানুষকে স্মরণ করার সুযোগ থাকবে না। এক নম্বর হিসাবের জায়গা, যেখানে কোনো মানুষ কোনো মানুষকে স্মরণ করার মতো এমন পরিস্থিতি থাকবে না। এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে, নিজের কথা ছাড়া, ইয়া নাফসি ছাড়া আর অন্য কোনো চিন্তা করার সুযোগ মানুষ পাবে না। দুই নম্বর স্থান বলে, দুই নম্বর স্থান হলো যখন কোনো মানুষকে আখিরাতের ময়দানে আমল নামার আমল নামা দেওয়ার সময় হবে, ওই মুহূর্তে কোনো মানুষ এত পেরেশান থাকবে, এত ব্যতিগ্রস্ত থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, ওই মুহূর্তে কোনো মানুষ মানুষকে স্মরণ করতে পারবে না।
তিন নম্বর স্থান, যে স্থানের মধ্যে একে অপরকে ভুলে যাবে, কেউ কারো স্মরণ করার সুযোগ পাবে না, পরিস্থিতি এত ভয়ঙ্কর, এত সংকটময় হবে, সেটি হলো পুলসিরাতের স্থান। পুলসিরাত হবে জাহান্নামের পিঠের উপর দিয়ে পুলসিরাতের পোলটি হবে। এই তিনটি জায়গায় কোনো মানুষ একে অপরের স্মরণ থাকবে না, আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। কিয়ামতের ময়দানে ইনসাফের পাল্লা রাখা হবে, ইনসাফের পাল্লা রাখা হবে, যেই দিন কোনো মানুষকে জুলুম করা হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। সেদিন যে কেউ সরিষা পরিমাণ আমল করবে সেটাকেও পাল্লাতে উঠানো হবে। যদি সেই আমলটি হয় নেক আমলের, তাহলে নেক আমলের পাল্লার মধ্যে উঠানো হবে। আর যদি সেই আমলটি হয় বদ আমলের, তখন সেটা বদ আমলের পাল্লার মধ্যে উঠানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে বলেন, সূরা কারিয়ার মধ্যে উল্লেখ করেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যদি কেউ যাররা পরিমাণ ভালো কাজ করে, কেউ যদি যাররা পরিমাণ কোনো নেক আমল করে, সেটাও মানুষ দেখতে পাবে। আর যদি কেউ খারাপ কাজ যাররা পরিমাণও করে, সেটাও মানুষ দেখতে পাবে। মুফাসসিরিনে কেরাম লেখে, যাররা মানে কি? বলে যাররা মানে হলো যখন সূর্যের আলো কোনো পাক দিয়ে ভিতরের দিকে প্রবেশ করে, তখন ওই সূর্যের আলোর ভিতরে একটি বালিকণা দেখা যায় কি দেখা যায় না? ওই যে বালিকণাগুলো প্রতিটা হলো একটা যাররা। বলে কিয়ামতের ময়দানে, হিসাবের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো নেক কোনো বান্দা নেক আমল করে, যাররা পরিমাণও যদি নেক আমল করে, তখন সেটা সেদিন দেখতে পাবে। আর যদি কেউ বদ আমল করে, কেউ যদি খারাপ আমল করে, সেটাও সেদিন সে দেখতে পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। पहाड़े पाड़ जाएगी, जमी पर ज़लज़ला होगा, पहाड़े पाड़ जाएगी, जमी पर ज़लज़ला होगा, मोहम्मद तख्ते पर होगा, अदालत पर खुदा होगा। ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बा करे। হিসাবের ময়দানে সাধারণত কোরআন ও হাদিস থেকে গবেষণা করলে চার রকমের হিসাব করা হবে, চার ধরনের হিসাব হবে। কিয়ামতের ময়দানে চার ধরনের হিসাব হবে। এক নম্বর হবে যাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। দুই নম্বর প্রকার যাদেরকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবেন, তাদের কোনো হিসাব নেই। তিন নম্বর হিসাব হবে, তবে হিসাবটা তাদের সহজ হবে। চার নম্বর যাদের হিসাব হবে কিন্তু হিসাবটা কঠিন হবে। কয় প্রকার হলো? চার প্রকার। এক প্রকার বিনা হিসাবে জান্নাত, আরেক প্রকার বিনা হিসাবে জাহান্নাম, আরেকটা আরেক প্রকার তিন নম্বর প্রকার হলো হিসাব হবে তবে হবে সহজ। চার নম্বর প্রকার হলো হিসাব হবে কঠিন। আমরা এই চার প্রকারের কোন প্রকারে আমরা নিজেরা পড়ি, এই চার প্রকারের ব্যাখ্যা করলে বুঝতে পারবো যে আমরা চার প্রকারের কোন প্রকারে আছি। এক নম্বর প্রকার যারা বিনা হিসাবে জান্নাত, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আমার উম্মতের সত্তর হাজার মানুষ, সত্তর হাজার লোক বিনা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। সকলে বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শোনার সাথে সাথে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, আপনাকে এই কথা আল্লাহ যখন জানিয়েছিল যে আপনার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, আপনি কি আল্লাহর কাছে সুপারিশ করেন নাই? আপনি কি আল্লাহর কাছে আরো বেশি উম্মত যেন জান্নাতে যেতে পারে এই আবেদন করেন নাই?
আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে ওমর, যখনই আমাকে বলা হয়েছে যে আপনার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে যাবে, তখন আমি আল্লাহর কাছে আবেদন করেছি। আল্লাহর রসুল উম্মতের প্রতি কত বেশি মায়াশীল, বলার সাথে সাথে এটা কি করেছেন? আল্লাহর কাছে আবেদন করেছেন, ওগো আল্লাহর রসুল, আর ওগো আল্লাহ, আমার উম্মতের মাত্র সত্তর হাজার লোক বিনা হিসেবে জান্নাতে যাবে, আমি চাই আমার উম্মতের মধ্যে আরো বেশি জান্নাতে যাক। আল্লাহ তাআলা বলে দিলেন, হে আমার প্রিয় হাবিব, এই সত্তর হাজারের প্রত্যেকটি সত্তর হাজারের সাথে প্রত্যেকটি সংখ্যার সাথে আরো সত্তর সত্তর করে সত্তর হাজার গুণ সত্তর হাজার লোক বিনা হিসাবে তোমার উম্মতের মধ্যে জান্নাতে যাবে। সকলে বলেন না সুবহানাল্লাহ। এটা কি খুশির সংবাদ না দুঃখের সংবাদ? খুশির সংবাদ যে আল্লাহর রসুলের উম্মতের মধ্যে তো আমরাও আছি। আল্লাহ তাআলা এই প্রকারের মধ্যে আমাদের সকলকে অন্তর্ভুক্ত করেন, সকলে বলে আমিন। এই প্রকারের লোকরা যে জান্নাতে যাবে, এই প্রকারের লোকদের কি কোনো গুনাহ থাকবে না? প্রশ্ন আসে কিনা? এই প্রকারের লোকরা কি কোনো গুনাহগার নয়? একমাত্র গুনাহ মুক্ত হলো নবীরা, আম্বিয়ারা। একমাত্র গুনাহমুক্ত কারা? নবীরা। তাহলে নবীর উম্মত যারা আছে তারা তো অবশ্যই না অবশ্যই কিছু না কিছু অল্প হোক বেশি হোক গুনাহ করেছে। তাহলে এই শ্রেণীর মানুষরা কিভাবে জান্নাতে চলে যাবে বিনা হিসাবে? এই শ্রেণীর মানুষরা হলো তারা যারা মৃত্যুবরণ করার পূর্বে আল্লাহ পাকের দরবারে নিজের গুনাহের উপরে, নিজের খারাপ কৃতকর্মের উপরে পরিতাপ অনুতাপ করে, আফসোস করে মালিকের দরবারে তওবা করেছে। এই এই শ্রেণীর অন্তর্ভুক্ত লোক যারা, তারা সকলে বিনা হিসাবে জান্নাতে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে ব্যক্তি গুনাহ থেকে ফিরে এসে মালিকের দরবারে তওবা করে, ওই শ্রেণীর মানুষগুলো এমন হয়ে যায়, এমন নিষ্পাপ হয়ে যায় যে একটা বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে বাহির হয়ে যেমন মাসুম আর নিষ্পাপ হয়ে বাহির হয়, আল্লাহ পাকের দরবারে যখন কোনো বান্দা গুনার গুনার উপর অনুতাপ হয়ে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল আলামিন তার এই অনুতাপের বদৌলতে, তার এই অনুতাপের কারণে তার আমলনামাটার ভিতরে একদম গুনাহ শূন্য করে দেয়। দ্বিতীয় শ্রেণীর লোক যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে, তারা কারা?
তারা হলো ওই সমস্ত লোক যারা মুসলমান হওয়ার পরে ইসলামকে ত্যাগ করেছে অথবা ইসলামকে গ্রহণই করে নেই, ওই সমস্ত কাফের আর মুরতাদরা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। তিন নম্বর লোক যারা যাদের হিসাব হবে, তবে হিসাব হবে সহজ, হিসাব হবে সহজ। চার নম্বর লোক যাদের হিসাব হবে কঠিন, যাদের হিসাব হবে কঠিন। আল্লাহ পাকের দরবারে যখন আমল নামা দেওয়া হবে, আমল নামা দেওয়ার পরে নেককার যারা তাদের আমল নামা পাবে ডান হাতে, আর যারা বাম নেককার নেককার নয় যারা বদকার তারা আমল নামা পাবে বাম হাতে। যখন আমল নামার জন্য যাওয়া হবে, দ্বিতীয় নম্বর যে আমল নামার সময় হচ্ছে অত্যন্ত কঠিন জায়গা। তিনটি কঠিন জায়গার একটি বলেছিলাম হিসাব নিকাশ, দুই নম্বর বলেছিলাম যখন নাকি আমল নামা দেওয়া হবে, তিন নম্বর বলেছিলাম ফুসিরাত। যারা নেককার, যাদের হিসাব সহজ হবে, তাদের হিসেব সহজ হওয়ার ধরনটা কেমন? হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, যারা নেককার, যাদের মধ্যে কিছু নেক আছে কিছু গুনাহ আছে, হিসাব হবে এমন এমন বান্দাদেরকে আল্লাহ তাআলা হিসাব দিবেন যারা যাদেরকে সহজ করে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিচারের দিনে বিচারের সময়ে এই সমস্ত বান্দাদেরকে আলাদা একটি রুমের মধ্যে, আলাদা একটি কক্ষের মধ্যে ডাকবেন। আলাদা। বর্তমান সময়ে আমরা পৃথিবীতে দেখি যখন কোনো বিচার আচার হয়, সামাজিক বিচার আচার হয় কিনা, সবার এলাকায় তো বিচার আচার হয়। যখন কোনো বিচারকের সাথে আপনার টারম ভালো, বিচারকের সাথে আপনার সম্পর্ক ভালো, অথবা আপনার কাছে টাকা আছে, তখন বিচারকের কাছে গেলে বিচারক বলে সকলের সামনে তোমার সাথে কথা বলা যাবে না, একটু অফ টাইমে আসিও, অন্য টাইমে আসিও, তোমার সাথে বিশেষ কথা আছে, এরকম বলে কি বলে না? আরে কি বলে কি বলে না?
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে আলাদা একটি কক্ষের মধ্যে, রুমের মধ্যে ডাকা হবে, বিশেষ জায়গার মধ্যে। ওই বিশেষ জায়গার মধ্যে ডাকার পরে ওই ধরনের বান্দাদেরকে তিনটি লিস্টি আল্লাহ তাআলা দেখাবেন। এক নম্বর লিস্টি হলো, সারা জীবনের ভিতরে তুমি আল্লাহ পাকের যতগুলো নিয়ামত গ্রহণ করেছ, যতগুলো নিয়ামত ভক্ষণ করেছ, যতগুলো নিয়ামত ব্যবহার করেছ, সেই নিয়ামতগুলোর একটা লিস্ট দেওয়া হবে। দুই নম্বর, সারা জীবনের ভিতরে যেই গুনাহগুলা করেছ, নাফরমানিগুলি করেছ, সেই গুনাহগুলার একটি লিস্ট ওই বান্দার সামনে তুলে ধরা হবে। বান্দার সামনে একটা গুনার লিস্ট, আরেকটা হলো আমলনামার লিস্ট, আরেকটা হচ্ছে আল্লাহ পাকের যে নিয়ামত গ্রহণ করেছে সেই লিস্ট। এই তিন ধরনের লিস্ট দেখিয়ে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওই বান্দার যে নেক আমলগুলো আছে, এই নেক আমলগুলোর পরিবর্তে ওই নেক আমলগুলোর বদলায় যে আল্লাহ পাকের নিয়ামত যেগুলো গ্রহণ করেছে, এই নিয়ামতগুলো বদলা হিসেবে ধরে নেওয়া হবে। তখন বান্দা দেখবে যে আমার আমি যা নেক আমল সারা জীবনে করেছি, সেই নেক আমলগুলো সেই নেক আমলগুলো আল্লাহ পাকের যে নিয়ামত ব্যবহার করেছি সেটির বদলা হয়ে গেছে। আমার আমল নামার ভিতরে আর কোনো নেক নাই, আর কোনো আমল নাই যে আমি জান্নাতে যাওয়ার কারণ হবে। এমন পরিস্থিতিকে বান্দা ভাববে আমার নিশ্চিত ঠিকানা জাহান্নাম, আর কোনো কি নাই, আমল নাই। এবার শুধু গুনাহ লিস্টি রয়েছে। বান্দা ভাববে আমার জাহান্নাম নিশ্চিত, আমার জাহান্নাম নিশ্চিত। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার মালিক দয়া করে বলবে, ওরে বান্দা, তোকে তোর আমলগুলো, গুনার আমলগুলো, তোর গুনাহগুলো আমি দুনিয়ার ভিতরে কোনো মানুষকে দেখাই নাই, কোনো মানুষকে দেখাই নাই, কোনো মানুষের মধ্যে তোর বদ গুনাহগুলো, তোর গুনাহগুলোকে আমি দেখাই নাই। আজকেও আজ দিনে আমি তোর গুনাহগুলোকে আমার রহমত আর মেহেরবানি দ্বারা মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এটা কোন প্রকারের হিসাব? তৃতীয় নম্বর হিসাব, যাদের আমল, যাদের হিসাবটা সহজ হবে। এরকম হাদিসের মধ্যে আছে, এরকম হাদিসের মধ্যে আছে যে আরো কিছু অনেক হাদিস আছে যেগুলো আমল সহজ হয়ে যাওয়ার মতো, হিসাব সহজ হয়ে যাওয়ার মতো। চার নম্বর প্রকার, যে সমস্ত বান্দাদের হিসাব হবে, তবে হিসাব হবে কঠিন, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলনামা দেখিয়ে বলবেন, এ বান্দা, তুই এমুক গুনাহ করেছিস, দুনিয়ার ভিতরে থাকতে সুদ খাইছিস, গোশ খাইছস, মিথ্যা কথা বলছস, অমুক হারাম কাজ করছস, অমুক নাজায়েজ কাজ করছস, অমুক অবৈধ কাজ করেছস, কেন করলি, কেন করলি বল। যার থেকে আল্লাহ তাআলা হিসাব নেবেন তার ঠিকানা নিশ্চিত জাহান্নাম। এই সমস্ত লোক কারা? যারা দুনিয়ার ভিতরে বদমাশি করে, মিথ্যা কথা বলে, গীবত করে, সমালোচনা করে, অন্যের উপর জুলুম করে, নির্যাতন করে, এমন সব লোকদের হিসাব আল্লাহ তাআলা এরকম ফাই ফাই করে নেবেন। জিজ্ঞাসা করবেন, এই কাজ করলি কেন? এই সমস্ত লোকগুলো কি দুনিয়ার ভিতরে ভালো মানুষ না খারাপ মানুষ? বলেন, ভালো মানুষ না খারাপ মানুষ? খারাপ মানুষ। কিয়ামতের ময়দানে এই লোকগুলো দুনিয়ার মধ্যে যেমন মিথ্যা কথা বলে, সকল সমাবেশের ভিতরে, বিশাল জনসমুদ্রের ভিতরে মিথ্যা কথা বলতে কোনো চিন্তা করে না, দ্বিধা করে না, সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারেও সেরা তারা মিথ্যা কথা বলবে। সেদিন বলবে, হে আল্লাহ, আমি তো এই ধরনের কোনো কাজ করি নাই। বলেন না, কি বলবে? এ ধরনের কোনো কাজ করি নাই, এ ধরনের কোনো কাজ করি নাই, অস্বীকার করবে। আল্লাহ তাআলা তাদের জন্য চারটি সাক্ষী রেখেছেন যেন সেই কিয়ামতের ময়দানে তারা অস্বীকার করার সুযোগ না পায়। এক নম্বর সাক্ষী, এক নম্বর সাক্ষী হলো জমিন। যেই স্থানে দাঁড়িয়ে যেই সময় যেই দিন যেই গুনাহটা করেছে সেই জমিন সব কিছু দেখতেছে। আমরা পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো গুনাহ করি, আল্লাহ পাকের সৃষ্টি মাখলুক জমিন এগুলো সহ্য করতে পারে না। চাই আমাদের, আমাদের যতগুলো গুনাহ এই পৃথিবীর জমিনে হয়, জমিন চাই আমাদেরকে ধ্বংস করে দাও, কিন্তু আল্লাহ তাআলার ও আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষকে ধ্বংস করে না বিদায় জমিন এই সুযোগ পায় না। কিন্তু কিয়ামতের ময়দানে যখন আল্লাহর কাঠগড়ায় দাঁড়া করানো হবে, ওই পাপিষ্ঠ বান্দার বিরুদ্ধে এই প্রত্যেকটি স্থান সাক্ষ্য দিবে। সূরা জিলজালের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিন তার ভিতরে লুকিয়ে থাকা যত বান্দার যত অপরাধ সব কিছুকে প্রকাশ করে দিবে। দুই নম্বর সাক্ষী, যেই ব্যক্তি গুনাহ করেছে তার অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষ্য দিবে। সেদিন আল্লাহর দরবারে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রত্যেকটি মানুষের বিরুদ্ধে হয়ে দাঁড়াবে। সূরা ইয়াসিনের ছেষট্টি নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন ওই পাপিষ্ঠ বান্দাদের মুখের ভিতরে মোহর লাগিয়ে দেওয়া হবে, সেদিন তাদের মুখের ভিতরে মোহর লাগিয়ে দেওয়া হবে, সেদিন তাদের হাত কথা বলবে, সেদিন তাদের পা কথা বলবে। হাত বলবে অমুক অপরাধ করেছে, অমুক পা বলবে অমুক অপরাধ করেছে। শুধু তাই না, যেই চক্ষু দ্বারা গুনাহ করেছে, যেই কান দ্বারা গুনাহ করেছে, যেই চামড়ার হাতের দ্বারা করেছে, অন্তরের দ্বারা করেছে, এই সবগুলো সেদিন পাপিষ্ঠ বান্দার বিরুদ্ধে হয়ে দাঁড়াবে। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। চামড়া সেদিন তার বিপক্ষে সাক্ষী দিবে, চক্ষু তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তার অন্তর তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তার চামড়া তার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন সে তার চামড়াকে লক্ষ্য করে বলবে যে তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? তখন ওই বান্দার ওই চামড়া বলবে, আমাদেরকে বাক শক্তি দিয়েছেন সেই সত্তা রব্বুল আলামিন, যিনি সমস্ত কিছুকে, সমস্ত মাখলুককে কথা বলার শক্তি দান করেছেন। কয় ধরনের সাক্ষী গেল? দুই ধরনের। তিন নম্বর আমলনামা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের সাথে আল্লাহ পাকের প্রেরিত ফেরেশতা তার সাথে রয়েছে, জিম্মাদার ফেরেশতা রয়েছে, যারা আমরা যা করি, যা বলি, যা শুনি সব কিছু তারা লিপিবদ্ধ করে। অথচ আমরা জানিও না আমরা কি করতেছি, আমরা খেয়ালও করছি না, কিন্তু আল্লাহ পাকের ওই জিম্মাদারি ফেরেশতাগণ তাদের জিম্মাদারি থেকে একটুও গাফেল নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আলাইকুম লাহাফিজিন। প্রত্যেকটি মানুষের উপর, প্রত্যেকটি মানুষের সাথে রয়েছে আল্লাহ পাকের আল্লাহ পাকের নির্ধারিত ফেরেশতা। ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত হাজরিন, এজন্য সেদিন আমলনামা দেখে, সেদিন সাক্ষী দেখে, সেদিনের অবস্থা থেকে আমরা সেদিন আফসোস করতে হবে। কোরআনে কারিমের সূরা কাহাফের আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, সেদিন আমলনামা হাতে পেয়ে বান্দা বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা। এমন এটা এমন কি কিতাব যার মধ্যে ছোট আমল কেউ ছাড়া হয় নাই, বড় আমল কেউ ছাড়া হয় নাই, ছোট থেকে ছোট আমলও আজকে স্পষ্ট হয়ে স্পষ্টভাবে দেখতেছি, এটা এমন কি কিতাব। তাই আমরা গুনাহের পথ থেকে, গুনাহের রাস্তা থেকে ফিরে আসি, আল্লাহর দিকে ফিরে আসি। যদি আমরা আল্লাহর দিকে ফিরে যাই, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে ইস্তেগফারের জিন্দেগি, আমলের জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।